ভোটের আগেই বাংলা আবাস যোজনা নিয়ে বড় খবর। বাংলা আবাস যোজনার জন্য আবার শুরু হলো সার্ভে। নতুন করে আবাস লিস্ট প্রকাশিত করলো রাজ্য সরকার। আগামী পাঁচ বছরের জন্য নতুন সার্ভে করা হবে। প্রতি বছরেই বাংলার বাড়ির টাকা দেবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং নতুন বাংলা আবাস সার্ভে লিস্ট দেওয়া হচ্ছে। ষাট হাজার টাকা এবার সবাই পাবে। ভোটের আগেই বড় ধামাকা, এবার বাংলার বাড়ি পাবেন পঁচাশি হাজার। দ্বিতীয় দফায় উপভোক্তার খসড়া তালিকা প্রকাশ করলো রাজ্যের সরকারি দপ্তর। সোমবার থেকেই গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা শাসকের দপ্তর এবং জেলা প্রশাসকের কার্যালয়ে তালিকা ঝুলিয়ে দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশের নির্বাচনের আগে কারা পাচ্ছে বাংলার বাড়ির টাকা, আর তারপরেই প্রতি বছর কিভাবে ঢুকবে এই টাকা, কাদের জন্য এই প্রকল্প, নিজের নামের তালিকা এবারে দেখবেন কিভাবে। পশ্চিমবঙ্গ রাজ্যের বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কে এ টু জেড বিস্তারিত আপডেট, বিশেষত দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস থেকে যে টাকা দেওয়া শুরু হবে তার লিস্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট, বিশেষত বাংলার বাড়ি সম্পর্কিত আপডেট সবার আগে জানার জন্য সঠিকভাবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং আমাদের একুশ হাজার পরিবারের সদস্য হয়ে উঠুন। এবার বাংলার বাড়ি পাবেন পঁচাশি হাজার। দ্বিতীয় দফায় উপভোক্তার খসড়া তালিকা প্রকাশিত হলো। নদিয়া জেলায় প্রকাশিত হলো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার খসড়া তালিকা। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই তালিকায় মোট পঁচাশি হাজার ছশো তেত্রিশ জন উপভোক্তার নাম অন্তর্ভুক্ত হয়েছে। সোমবার সকাল থেকেই জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা শাসকের দপ্তর, জেলা প্রশাসকের কার্যালয়ে তালিকাটি ঝুলিয়ে দেওয়া হয়েছে। এর ফলে সাধারণ মানুষ তা দেখে যাচাই করতে পারবেন। নদিয়া জেলার পাশাপাশি অন্য কোন কোন জেলায় বাংলার বাড়ির দ্বিতীয় দফার টাকা দেওয়া হবে এবং তালিকা প্রকাশ করা হবে, কবে প্রকাশ করা হবে সবকিছুই জানতে পারবেন। এর পাশাপাশি যে সমস্ত ব্যক্তিরা বাংলার বাড়ির জন্য আবেদন জানিয়েছিলেন তারা কোন জেলায় বসবাস করছেন সেই জেলার নাম অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এর ফলে সেই জেলার নাম উল্লেখ করে আমরা গুরুত্বপূর্ণ আপডেট দেব বাংলার বাড়ি প্রকল্পের, যাতে প্রকৃত উপভোক্তারা তাদের নাম আছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হতে পারেন। তার জন্য বিভিন্ন উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। এক কথায় বলতে গেলে একেবারে দুর্নীতিমুক্তভাবে এই বাংলার বাড়ি প্রকল্পকে গড়ে তোলার জন্য এবারে উদ্যত হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার।
প্রশাসনের এক আধিকারিক বলেন, খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, তবে দ্বিতীয় দফায় কতজন উপভোক্তা বাংলার বাড়ির টাকা পাবেন সেই সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার। রাজ্য থেকে বরাদ্দ টাকা এলেই, অর্থাৎ ষাট হাজার টাকা এলেই তা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এর ক্ষেত্রে কোনো রকম কাটমানি বা অতিরিক্ত টাকার কিন্তু দেওয়ার বিষয়ে কিচ্ছু বলা হয়নি এবং এই টাকা দেওয়া অপরাধ, তাই কোনোভাবেই কেউ এই টাকা চাইলে আপনারা সেই টাকা দেবেন না। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, সমীক্ষার শুরুতে নদিয়া জেলায় মোট ছিয়াশি হাজার ছশো জন উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তবে সুপার চেকিং এবং বিভিন্ন যাচাই পর্বের পরে প্রায় এক হাজার নাম বাদ পড়েছে। ফলে চূড়ান্ত খসড়া তালিকায় স্থান পেয়েছে পঁচাশি হাজার ছশো তেত্রিশ জন। এদিকে প্রথম দফার অগ্রগতি নিয়েও জেলা প্রশাসন তথ্য দিয়েছে। প্রথম দফায় ছেচল্লিশ হাজার তিনশো আটান্ন জন উপভোক্তার মধ্যে চুয়াল্লিশ হাজার আটশো নয় জন ইতিমধ্যেই বাড়ির কাজ শেষ করে ফেলেছেন। অর্থাৎ নদিয়া জেলায় ছিয়ানব্বই দশমিক চার শতাংশ বাড়ি নির্মাণ সম্পূর্ণ হয়েছে। তাহলে বলা যেতে পারে নদিয়া জেলায় বাংলার বাড়ি প্রকল্প এক প্রকার সফলতার সাথেই এগিয়ে চলেছে। প্রশাসনের দাবি, এটি রাজ্যের মধ্যে অন্যতম সেরা সাফল্যের নজির। এর পাশাপাশি অন্যান্য জেলার অগ্রগতি এবং আপনি অন্য জেলা থেকে হয়ে থাকলে কিভাবে আবেদন জানাবেন বা এরপর কি কি ধাপ রয়েছে তা জানার জন্য অবশ্যই নিজের জেলার নাম কমেন্ট করে আমাদের জানান। উল্লেখ্য, গত দশই অক্টোবরের মধ্যে নদিয়ার দ্বিতীয় দফার সুপার চেকিং এর কাজ শেষ করা হয়। এরপর সতেরোই অক্টোবরের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই সম্পন্ন হয়। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী তিন নভেম্বর থেকে দশ নভেম্বরের মধ্যে খসড়া প্রকাশ এবং অভিযোগ গ্রহণের কাজ চলবে। দশই নভেম্বরের মধ্যে উপভোক্তারা নিজেদের অভিযোগ দায়ের করতে পারবেন। পরে ছাব্বিশে নভেম্বরের মধ্যে গ্রামসভা চূড়ান্ত তালিকা প্রকাশের নির্দেশ দেবে। এই প্রক্রিয়ার কার্যকর বাস্তবায়নের জন্য জেলার সব ব্লক, মহকুমা এবং জেলা স্তরে বিশেষ কন্ট্রোল রুম খোলা হয়েছে। প্রশাসনের আশা, অভিযোগ এবং যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে প্রকৃত উপভোক্তারা দ্রুত বাংলার বাড়ির সুবিধা পাবেন। গত লোকসভা নির্বাচনের পরেই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলার বাড়ির প্রথম দফার কিস্তির টাকা দিয়েছিল রাজ্য সরকার। তারপর দু হাজার পঁচিশ সালের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। সেই মতো উপভোক্তারা যাতে দ্রুত বাড়ি তৈরির কাজ শেষ করেন সেই ব্যাপারে রাজ্যের তরফে জোর দেওয়া হয়েছিল। এবার দ্বিতীয় দফার উপভোক্তাদের টাকা ছাড়ার পালা, অর্থাৎ যারা দ্বিতীয় দফায় আবেদন জানিয়েছিলেন বা যারা PWL লিস্টে ছিলেন তাদের জন্য এই খবর দেওয়া হচ্ছে। তাও বিধানসভার নির্বাচনের ঠিক আগেই দ্বিতীয় দফার উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে।
রাজনৈতিক মহলের দাবি, একাধিক সমীক্ষার পরেও প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পায়নি পশ্চিমবঙ্গ। তার পরিবর্তে রাজ্য সরকার টাকা দিয়ে উপভোক্তাদের বাড়ি তৈরির সিদ্ধান্ত নেয়। গ্রামীণ এলাকায় মাটির বাড়ি বা ভেঙে যাওয়া বাড়িগুলিকে নতুন করে নির্মাণের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাই বাস্তবায়ন করে দেখিয়েছে রাজ্যের তৃণমূল সরকার। এবার বিধানসভা নির্বাচনের ঠিক আগে দ্বিতীয় দফার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। আপনারা কে কে প্রথম দফায় টাকা পেয়েছেন বা এর আগে টাকা পেয়েছেন তারা কমেন্ট করে জানাতে পারেন, এবং যারা টাকা পাননি তারাও কমেন্ট করে জানান। তাদের সমস্যাগুলি অবশ্যই আমরা দেখব এবং সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই এই কথাকে মনে করা হচ্ছে। নতুন ফর্মে আসার পর এখন বাংলা আবাস যোজনার জন্য একটি পাঁচ বছরের সার্ভে করা হচ্ছে। সরকারের নির্দেশ মেনে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে সার্ভেয়ার নিয়োগের নির্দেশ জারি করেছে। বাংলা আবাস যোজনা নিয়ে নতুন সূচনা হলো চৌঠা অক্টোবর থেকে। এমন দরিদ্র পরিবারের জন্য সার্ভে শুরু হচ্ছে যাদের নাম দু হাজার চোদ্দ সালের তালিকায় বাদ পড়েছে এবং নতুন তালিকায় নাম যুক্ত করা হবে তাদের। আপনি হয়তো ভাবছেন এই নতুন আবাস সার্ভে লিস্ট আপনি কিভাবে দেখবেন, তাহলে চিন্তার কোনো কারণ নেই। অনলাইনেই আবাস যোজনার নতুন লিস্ট ডাউনলোড করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য। এই ধাপগুলি আমরা এখনই আলোচনা করব। বাংলা আবাস যোজনার নতুন লিস্ট দেখার পদ্ধতি। সরকার জনগণের সুবিধার উদ্দেশ্যে অনলাইন ব্যবস্থা করেছে, যার মাধ্যমে বাংলা আবাস যোজনার নতুন লিস্ট যেটি দু হাজার পঁচিশ সালে বার হয়েছে তা দেখতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন। আবাস যোজনার জন্য সার্ভে লিস্ট। প্রথমত আপনাকে আবাস যোজনার জন্য সরকারি ওয়েবসাইট খুলে নিতে হবে। এই ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে সেটি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, তাই ডেসক্রিপশন থেকে অবশ্যই পুরো টেলিগ্রামের লিঙ্কটাতে ক্লিক করে চ্যানেলটি জয়েন হয়ে থাকুন। এর ফলে গুরুত্বপূর্ণ আপডেটগুলি সেখানে জানতে পারবেন। এই ওয়েবসাইট খুলে যাওয়ার পরে উপরে যে মেনু বার থাকবে, অর্থাৎ ওপর দিকে দেখবেন একটি মেনু বার রয়েছে, সেখান থেকে A A W A S S O F T এই একটি বিকল্প বা অপশন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনি নিচের দিকে দেখবেন রিপোর্ট বিকল্পটি পাবেন, সেই অপশনে ক্লিক করতে হবে। এখানে অনেক লিস্ট দেখতে পাবেন। নিচে H dot social audit reports এই অপশনটির মধ্যে একটি অপশন পাবেন, তার মধ্যে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন বলে অপশন দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করতে হবে।
এরপর আপনার সামনে একটি নতুন পেজ খুলে যাবে, যার নাম থাকবে H one rural housing report. এই পেজে সিলেকশন ফিল্টার্স বিকল্পটি পাবেন, যার মধ্যে থেকে আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ বেছে নিতে হবে। এই ধাপগুলি অবলম্বন করেই আপনাকে নিজের তালিকাটি দেখতে হবে এবং নিজের নাম খুঁজে বার করতে হবে। তাই অবশ্যই এই ভিডিওটি দেখতে দেখতে একসাথে কাজ করুন এবং ভিডিওটি পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে লিস্টটা ডাউনলোড হবে এবং সেখানে আপনার নাম মিলিয়ে দেখতে পাবেন। যারা যারা নিজেদের নাম এখানে দেখতে পাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানান পরবর্তী আপডেটের জন্য। এরপর নিচে দেওয়া বক্সে ক্যাপচাতে সঠিক উত্তর লিখে, অর্থাৎ বিভিন্ন ধরনের লেটার এবং সংখ্যা থাকবে, সেই সমস্ত লেটার এবং সংখ্যাগুলিকে ঠিকঠাক পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করবেন। এর সাথে সাথেই আপনার সামনে লিস্ট খুলে যাবে। এই লিস্টটি সরাসরি প্রিন্ট বের করে নিতে পারবেন অথবা পিডিএফ ফাইলে ডাউনলোড করে নিতে পারবেন। পশ্চিমবঙ্গের আবাস যোজনা। পশ্চিমবঙ্গ সরকার বাংলা আবাস যোজনার সাথে সাথে আর কিছু আবাস যোজনা বা আবাসীয় যোজনা প্রদান করে থাকে। পশ্চিমবঙ্গের জনগণদের জন্যই এই ধরনের যোজনাগুলি চালু করা হয়েছে। আবাস যোজনার সার্ভে হওয়ার সাথে সাথে নতুন লিস্ট অনবরত প্রকাশিত হয়ে থাকে, নতুন নতুন নাম নথিভুক্ত করা থাকে। এই ধরনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এর পাশাপাশি এই গুরুত্বপূর্ণ আপডেট যাদের বাড়ি নেই তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই আপডেট বিপুল পরিমাণে শেয়ার করুন এবং অবশ্যই আপনার যদি আবাস যোজনার মাধ্যমে বাড়ির দরকার হয়ে থাকে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।